আমাদের কাঠ আইছিল কিছু, কাঠ আওয়ার পরে মনে করেন কয়েকজনটা যাচাই বাছাই করে কয়েকজনটা দিয়ে সবটি বিক্রি করে আলছি। আর আম করে দেয় নাই, আম করে আনার পরে আম করে ঘুরাই দিছে। মানে ধনী মানুষেরাই পাইছে, গরিবরা কেউ আমরা পাইনি।
একবার অসহ আমার কিছুই নাই, বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, কিছুই নাই। ও আমার বোন, আমিও পাইছি না, ও না।
আপনার দুই বোন কেউ পান নাই না?
না না না, আমার তো স্বামী নাই, আমরা বিধবা।
দশ কেজি করে চাইলে কাঠগুলি যে আছে, এই কাঠগুলি আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা যতদিন ধরে ভোটার হয়েছি ততদিন বিএনপির মধ্যে ভোট দেই, ধানের শীষের মধ্যে ভোট দেই। এই তারিখে এই যে কাঠগুলি যে বেচে হারলো, আমরা যে কাঠটার খবরই রাখলাম না, এটা বিচার চাই আমরা আর কি। এই যে চুরি করে যে কাঠগুলি বেচলো আমরা শুনলাম না, কাঠ তো পাওয়া তো দূরের কথা, শুনছি না। এই চাল দুই তিন দিন আগে দিয়ে আছে, তারপরে অহনুত আছে যে কাঠ বেচতে আছে বেচতে আছে।
ভিজিএফ কার্ডের জন্য আমি গেছি, পরে আমার বলতেছে যে টাকা দিতে হবে, আমাদের বিভিন্ন খরচ আছে, খরচের জন্য আমাদের টাকা দরকার, টাকা দাও তোমার আমি কার্ড দিব। একশো টাকা চাইছি।
একশো টাকায় দিলে কাঠ পাওয়া যায় না?
হ্যাঁ,
আর নয়তো
নইলে দিত না। পরে আমি বলছি যে আমি সারা জীবন দল করে আইতেছি, দলের জন্য পরিশ্রম করে যাবো, যদি আপনার মন চায় তাহলে দেন, না হলে না দেন, কিছু করার নাই।
যে পরিমাণ আসছিল তা জনগণ পায় নাই। প্রশাসন এখন তো চেয়ারম্যান নাই, পলাশ চেয়ারম্যান মারা যাওয়ার পরে নতুন চেয়ারম্যানের দায়িত্ব বিআরটি বিআরটিভি অফিসার নজরুল সাহেব উনি দায়িত্বে আছেন।
নজরুল সাহেব
কারণ উনি কেমনে কাঠ বিতরণ করছে, জনগণ কেন পেল না, এটা হলো আমাদের দাবি।
আমার বালিয়ানের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পলাশ সাহেব মারা যাওয়ার পর থেকে প্রশাসক নজরুল ইসলাম এই বিআরডি অফিসার বিআরডিপি অফিসার এই দায়িত্বে আছেন। সে বিভিন্নভাবে আমার কাছে ধরা পড়ছে যে সে দুর্নীতিগ্রস্ত, সে এই বিশেষ করে এই ভিজিএফ কার্ডের চাউলগুলো সে সুষ্ঠুভাবে বন্টন করে নাই। তার কাছে আমি গেছিলাম, আপনার কতগুলো কার্ড আসছে? সে বলছে আমাকে যে একুশশোর উপরে কার্ড আসছে। আপনি কতগুলো কার্ড দিচ্ছেন? বলছে সে ফারুক সাহেব গ্রুপকে আড়াইশো কার্ড দিছি, করিম সরকার সাহেবকে একশো কার্ড দিছি, রানা সাহেবকে আড়াইশো কার্ড দেড়শো কার্ড দিছি, বৈষম্যবিরোধী সমন্বয়কদেরকে সে দেড়শো কার্ড আড়াইশো কার্ড দিছে এরকম। আর মেম্বারদেরকে সম্ভবত সত্তর করে সত্তরটা করে কার্ড দিছে না এরকম কিছু কার্ড দিছে। আমার ধারণা মতে প্রায় হাজার খানেক কার্ড সে বিক্রি করছে, কিন্তু সে যে হিসাব দিছে তাতে তার সাথে আমার হিসাব মিলে নাই। এখন আপনারা আছেন, এটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরেন যেন আমার অত্র অঞ্চলের জনগণ সেই ভিজিএফ কার্ড ফেরত পায়, এই চাউল যেন তারা পায় এবং ঈদ করতে পারে।